যদি আপনাদের বাজেট খুব অল্প থাকে আর সেই দামে আপনারা দোতলা বাড়ি খুঁজছেন, আর সেটাও অনেকটা জায়গার ওপর, তাহলে এই বাড়িটা আপনাদের জন্য একদম পারফেক্ট। আর যদি এই ধরনের কোনো ব্যাপার থাকে তাহলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন হুগলির বৈদ্যবাটিতে, বৈদ্যবাটি রাজার বাগান তেঁতুলতলায়। বাড়িটাতে আপনারা টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন 2 কাটা। বাড়িটা বানানো আছে 1 কাটার ওপর, আর পেছনে খালি 1 কাটা জায়গা ছাড়া আছে। বাড়িটা 25 বছরের পুরনো। নিচের তলায় পেয়ে যাচ্ছেন একটা বেডরুম, একটা কিচেন কাম ডাইনিং আর একটা ওয়াশরুম। আর ফার্স্ট ফ্লোরে আপনারা পেয়ে যাচ্ছেন একটা বেডরুম, একটা ওয়াশরুম, একটা ঠাকুরঘর। তো বেডরুমটা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে যথেষ্ট বড় আছে। এই বাড়িটা টোটালটাই 2 কাটার ওপর জায়গা আছে, 2 কাটা জায়গা, 1 কাটার ওপর কিন্তু বাড়িটা আছে, বাকি 1 কাটা জায়গা পেছনে ফাঁকা ছাড়া আছে। টোটাল ফ্লোরিং কিন্তু নর্মাল সিমেন্টের করা আছে। এইটা হচ্ছে রান্নাঘরটা। রান্নাঘরটা দেখে বুঝতে পারছেন যথেষ্ট বড়। এটা রান্নাঘর কাম ডাইনিং। এবার আমরা ওয়াশরুমটা দেখে নিই। এটা হচ্ছে ওয়াশরুম। এখানে কিন্তু কোনো কোমোড বসানো নেই, কোমোডটা আপনাকে বসিয়ে নিতে হবে। কোমোড আর সিস্টন। কলের লাইন করা আছে, সিএসসি ইলেকট্রিসিটি। সিঁড়ির নিচে দেখতে পাচ্ছেন জলের পাম্পও বসানো আছে। এটা হচ্ছে রিজার্ভার। এইটা হচ্ছে বাইরেটা অ্যাক্সেসের দরজা। আর সামনের দিক দিয়ে যে দরজাটা দেখলেন, এই দরজাটা আপনি অ্যাক্সেস করতে পারবেন বাইক রাখার জন্য বা সাইকেল রাখার জন্য। এটা পেছনের ফাঁকা জায়গাটা দেখছেন যে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে। পেছনে কিন্তু অনেকটা জায়গা ফাঁকা আছে। যতটা বাউন্ডারি ওয়াল দেখতে পাচ্ছেন ততটা জায়গাই কিন্তু ফাঁকা, পুরোটাই এই ওনারের আছে। এবার ফার্স্ট ফ্লোর আমরা যাচ্ছি। চলুন ফার্স্ট ফ্লোরটা দেখে নিই। ডান দিকেই বড় আপনারা বেডরুম পেয়ে যাবেন। আর যে সবুজ দরজাটা দেখছেন ওইটা হচ্ছে ঠাকুরঘর। আর সোজা গিয়ে ধাক্কা মেরে ডান দিকে গেলেই আপনারা ওয়াশরুম পেয়ে যাবেন। ফার্স্ট ফ্লোরের বেডরুমটা আপনারা বুঝতে পারছেন দুটো রুমকে কিন্তু একটা বেডরুমে কনভার্ট করা হয়েছে। যদি কেউ মনে করেন আপনারা এটা পার্টিশন করে দুটো রুম বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ঠাকুরঘর। ঠাকুরঘরটা ছোটোর মধ্যে কিন্তু যথেষ্ট সুন্দর। এটা ওয়াশরুম, এখানেও কিন্তু কোমোড বসানো নেই, বসিয়ে নিতে হবে।
এটা হচ্ছে ছাদে যাওয়ার জায়গাটা। এখানে আপনারা চাইলে ঠাকুর ঘরটা শিফট করে নিতে পারবেন। আশেপাশের পরিবেশ বহুত সুন্দর, জলের ট্যাঙ্কও বসানো আছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন ও সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু করবেন।